মোবাইলও এমবি টিমবি নাই, টিয়া পয়সাও নাই, কি যে করি চিন্তা পাচ্ছি না। ঢাকায় সাফাবাদের নাম্বার এটা। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বন্ধু।
তুই কেমন আছস?
হ্যাঁ বন্ধু ভালোই, কই আছিস তুই?
স্কুলে সরাত বয়ে রইছি, তুই কি মধ্যপাড়া আবি আজকে বিকালে? ঈদের সময় তো
তাহলে বন্ধু অনু ব, আমি আইতাছি। ব হ অনুকে বইতে শোন, যাইস না, আমি আইতাছি।
এক ঘন্টা ধরে এখনো ঢাকার চাপা বাসা হ্যাঁ না। দেখি আমার বন্ধু বন্ধু কোথায় আছে, দেখি যাই। আরে ঢাকায় চাপা বাসা হওয়ার কথা আইছে না?
এরো সাবা বাসাবো, হ্যাঁ সাবা বাসা একটা মিথ্যা কথা কো, সাবা বাসাবো এটাই। হ্যাঁ
আরে ঢাকার চাপা বাসা হওয়ার কথা এখন আইছে না?
ওটা এটা বই তিন তিনশো ষাট টাকা কটা সাবা বাসা মিথ্যা কথা কো, আর আয়া বলছেন এটা বিশ্বাস করছো না যে সাবা বাসাবো না। আরে কিভাবে বিশ্বাস, আরে কিভাবে বিশ্বাস করলাম না সাবা বাসাবো না?
তাহলে আইছে না, আইছে না এখনো?
না মিয়া, আরে এটা জীবন আবো সাফা বাস তো সাফা বাস
আবো ঢাকার চাপা বাসা আবো, এটা এটা কোনো সময় ই করে না।
বোনে নদুন আয় নাকি।
ভাই মোবাইলটা দেন, একটু ফোন দিয়ে দেই কোন তুই আইছে।
তোর ঢাকায় চাপা বাসটা
হ্যাঁ হ্যাঁ একটু ফোন দিয়ে নাম্বারটা দেই।
এই যে টাকায় সাফা বাসাই করছে বড়া লগে লগে।
হ্যাঁ ওইটা ওখানে তো এত টাকার ফ্ল্যাট কিনছি আমি। হ কিনছি ফ্ল্যাট ওটা, হ কিনে আনছি ফ্ল্যাটের কিনে আনছি, এক কোটি টাকা খরচ হয়েছে ফ্ল্যাট।
হ্যাঁ
হ এক কোটি টাকা। আচ্ছা আমার বন্ধুকে সামনে আইছে, আমি একটু তাদের সাথে কথা কই, গরমের সাথে কথা কই ভাই। হ্যাঁ রাইখে দেই, একটু ব্যস্ত আছে, বিরাট ব্যস্ত। হ বিরাট ব্যস্ত ভাই, কি করবো ভাই, একটু ভাই মানুষ না, বিরাট ব্যস্ত, রাইখে দেই ভাই। হ আরে বন্ধু ভালো আছো বন্ধু?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বন্ধু
সাফা বাস কি খবর?
কেমন আছো? এই যে এই যে মোটামুটি
এতদিন পরে ভাই।
এই যে অনেকদিন পরে আইলাম। ইয়াল্লা বন্ধু কি অবস্থা তোমার?
অনেকদিন পরে এলি রে
ভাই ভালো ভালো ভাই, আপনি তো ভালো ভাই।
ও বালা বন্ধু। তাহলে বর্তমান কি করতাছ, এলাকাত কি কি করতাছ বুঝলাম না তো।
এলাকা ভালোই চলতাছি, এই মাটি কাটে এলাইছি,
এখানে কত পরিমাণ টাকা গেছে বন্ধু?
দশ থেকে বারো লাখ গেছে, বারো লাখ।
এত গেছে গা?
হ্যাঁ ঠিক আছে, দেখতে আনছি, দুইটা ট্রাক আনছিলাম, যাবো এতেই যাবো।
হ্যাঁ গেছে গা না? তাহলে সবারই দিনকাল ভালো চলতেছে। বন্ধু তোমার কি অবস্থা বন্ধু?
আরে বড় ভাই, আমি গটর দিয়ে একবার ট্যামে আর সব খাড়াইয়া দশ পনেরো লাখ টাকা গেছে আমার ঘর।
ঘরে গেছে গা?
ও একবারে ডাইরেক্ট ফকির হয়ে গেছি গটর দিয়া।
গেছে গেছে।
হ্যাঁ চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে কিছু করবো।
এটা করুন লাগবো না, চিন্তা ধারণা না করলে তো হইতো না, বুঝো না কেন সামনে ভবিষ্যৎ লাগবো।
হ্যাঁ এটা চিন্তা এটা চিন্তা ভাবনা নিছি, ভবিষ্যতে একটা ভবিষ্যৎ করবো।
হ্যাঁ হ্যাঁ ভবিষ্যৎ করবো। মানে সবাই সবভাবে চলে বন্ধু।
তুমি কি জানি করতেছো? আমি তো
না বড় ভাই, আমি মানে লেখাপড়া করতেছি, মানে আমি লেখাপড়া একটু সিস্টেমে নিয়ে মানে একটু আগাবার চেষ্টা করতেছি।
হ্যাঁ, এটা ভালো, এভাবে আগাবা, এভাবে না গেলে তো আগান যেত না। এটা ভালো, এটা ভালো। আর
এইভাবে আমি চেষ্টা করতেছি।
কি করবো বুঝো না, আমার ওরকম ভাবে চলি।
বড় ভাই আন্নে ওরা কি কর
ঢাকা বড় বড় মানুষের সাথে বন্ধু আমার হাত, এই তাগের সাথে হাত কইরা এই গাং বড় চুক্তি নিছি, এটা গাং সামনে বইরাল মু, এরকম চুক্তি নিছি গা।
এই মে ভাই কি আলাপ গাং বুড়ি আলবো।
হ হ, গাং বইরাল মু,
ভাঙ বরিয়াল ভাই
হ্যাঁ
গাং এটা বইরাল মু।
এত টিয়া পাইলো কই?
দুশো ফুট নিচে তিনশো ফুট নিচে এতাম পানি তোলে গাংটা কিভাবে বুড়ি আলবো? হ্যাঁ
ধুর
দুইশো বিশ গান, এটা যদি ঘুরিয়াল, এটা তো অনেক টিয়া আছে, এটা কাছে শোনাইয়া খাইয়া শেষ করে পরে ফাড়াই দিই।
তাই করু লাগবে রে।
তাকে শিক্ষা না দিলে যা।
এ বন্ধু, তোরা কি হিরিগিরি কর?
না বন্ধু
হ্যাঁ,
গিরে গিরে করে ঘড়িটা কতটা কিনছো বন্ধু?
এটা এ রোলেক্স জরি, রোলেক্স রোলেক্স জরি ইন্ডিয়ান তাড়াইছি।
দাম কত এটা?
এটার দাম মিনিমাম, দাম বলতে না, এটা দাম বলুন যেত না, এটা দাম বলা নিষেধ।
এটা কি অর্ডার দিয়ে আনছিলেন?
এটা একবারে বিমান দাতে গেছে মিয়া।
বিমান ভাই কোনটা?
ও মিয়া, এটা নিয়ে জানেন মিয়া, এটা বিমান দাতে গেছে আমারে।
এটা তাহলে রুলেক্স ঘড়ি। হ্যাঁ,
আর রোলেক্স জরি এটা মিয়া অনেক টিয়ার দাম মিয়া। বন্ধু চাটা খাই গে যা।
না বন্ধু, চাটা আমরা খাই না,
চাটা খাইতাম এখন।
হ্যাঁ
তো তুমি শূন্য কাজ নিছ, কাজ টাজ করো, তোমার টিয়া আমার কাছে কমে যাবো, পরে তো আমরা তুমি আবার আবাই দেশ একটা তবো, পরে আমরা পরে খাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ওদিনকে চাকার আর রিছে বন্ধু, ঢাকাতে আমি কিছু টিয়া আমার মু তোরে রকেটে রকেটে টিয়া আমার মু, ওই টিয়াটা যত্ন করে রাখবি, সামনে মাটি টাটি কাটবো, টিয়াটা লাগবো। কিনকে ফাটাইলে ওই টিয়াটা ভাঙ্গিয়া খাইস না, ওইটা আমি ফাটামু।
আচ্ছা তুই পাড়ায়, তুমি পাড়ায় দিও।
হ্যাঁ
পাড়ায় রকেট আছে, রকেটের কোনো সমস্যা না, রকেট আছে, আমি রকেট খুলে রাখছি মোবাইলে।
হ্যাঁ,
কবে পাঠাবা তুমি? রকেটে তো টাকা তুলতে সমস্যা।
ওটা ফাটাই লাগবো, কিন্তু আমার কথা হইতেছে ও না, তোর রকেটে কয়টি আছে?
রকেট আছে দশ হাজারের মতন আছে।
দশ হাজার আছে না?
হ্যাঁ,
তাহলে একটা কাম করো বন্ধু, তুমি এক হাজার টিয়া আমার মান হয়, আমার এক দুই কোটি টিয়া ফাটাই লাগে, ছয়শো টিয়ার লিগে আমি টিয়াগুলো ফাটাইতেছি না, ছয়শো টিয়া শর্ট আছে। তাহলে তুমি এক হাজার টাকা আমার মোবাইল মারি দাও, আমি ওই টিয়াটি ট্রান্সফার করে ফাটাই, পর তোমার কয়দিন বাদ দিতাছি।
কবে দিবা? আমি দিমু, কিন্তু কবে দিবা এটা টিয়াটা?
এই যে কিছুদিনের মাঝে দেয়া দিম বন্ধু, দেও পর দেয়া দিম, আমি কইছি তো তোমার দেয়া দিমু।
আচ্ছা দিতাছি, খারাপ খারাপ দিতাছি।
মাইরে দাও একটু, মারো, ওই নাম্বার তুলো,
দাও
zero one seven,
zero seven.
এই যে ওটা ওটা।
বন্ধু ব্যালেন্স গেছে, দেওয়া আছে।
ও আইসে আইসে বন্ধু, এক হাজার মারছো না?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার।
এক হাজার মারছো, তাহলে আমি সামনে তোমার নিম্নে ষাট সত্তর হাজার টাকা ভাড়ামু, ওটা রাখো, এটা বাইন দিও না, বুঝছো?
আচ্ছা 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 রেখে দিল।
ওটা ভাড়ামু। আচ্ছা, ওটা রেখে দিও যায়।
চলো।
আর ওটা ওই করি, ওই যে ফজেট মজেট করছো, এই যে মাটি টাটিতে কাটাইছো, সুন্দরভাবে যত্ন মত্ন করে রাখো, এটা এই করুন যেত না।
হ্যাঁ, গরু ফার্ম দিমু, ফার্ম দেওয়ার জন্য এই প্রজেক্টটা করছি, প্রজেক্টটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজেক্ট করছে, মাটি করছো। হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধু, হ্যাঁ এটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর কাজ।
চলো সুন্দর করছি।
এটা করলে জীবন আগে যাবো, কিন্তু আগে।
বন্ধু তা জায়গা দোয়া করো, সামনে আসি তো ভবিষ্যৎ আসি দেরি করমু আছে
আচ্ছা আচ্ছা যাও। আচ্ছা আবার দেখা হবে তাহলে, কবে আইতেছ আবার?
এটা আমু কয়েকদিনের মধ্যে আমু আই ফেলমু, ওই যে তোমার টিয়াটি ট্রান্সফার করমু, পরে আই ফেলমু। তাহলে দেওয়া না। হ্যাঁ বন্ধু জায়গা। হ্যাঁ আচ্ছা ভালো দিকে বন্ধু।
আচ্ছা আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা ভালো।
বন্ধু কি টেট দিল যাচ্ছে উঠছে গুনাহি।
যা দেখাই না দেখলে পরে ও দা সাফা বাস
আহ না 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 না
টাকায় আসা বাবা এক হাজার টাকা দিলাম, কি দেয় কিনা।
হচ্ছে ভাই কি করলেন? দা সাফা বাস লাগে কি আলাপ করলেন? টিয়া বিষয় রকড়ে বিষয় কি কি আলাপ করলো
ঢাকায় সাফা বাস আমার কাছে রকেটে এক হাজার টাকা নিল সাইয়া, ঢাকায় সাফা বাস পরে এক হাজার টাকা সাইয়া পরে বিদায় হয়ে গেছে।
পরে পরে
ভাই? আনে ওরে বিশ্বাস করলেন ছয় আমরা আমার ছয় বছর ঘুরাইছে এক হাজার টেনে ছয় বছর ও দিব টে আনে রে
দিব আমার বালা বন্ধুত্ব দিব, ওর ওর সাথে আমার বালা বন্ধুত্ব, দশ বছর ধরে ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব, এক হাজার টাকা নিচে এটা দিয়ে দিব, ওর সাথে কোনো ইয়ে হবে না।
আনে দেউন যে আনে দেউন যে কয় বছর পরে টিয়া দেয় আনে আনে দেউন যে না এলো আমার ছয় বছর ঘুরাইছে না আনে হাজার বন্ধু না আনে আনে আরো বেশি ঘুরাবো দেউন যে ঠিক না না রে বন্ধু?
আচ্ছা আচ্ছা ঘুরাক
হ্যাঁ সব ঠিক।
বন্ধু তোর তো নয় ঘুরাইছেন পাঁচশো টাকা
ঘুরাক যাক।
হ্যাঁ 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 আমার আমার তিন বছর করেছি।
নিয়ে
আচ্ছা যা যা আমরা ঘুরে আসি যা।
আচ্ছা আচ্ছা
দিব তো বুঝুন জান না
আচ্ছা যা আমরা ঘুরে। ঢাকায় সাফা বাজার পাঁচটা বছর হয়ে গেছে, একটা হাজার টাকা নিছে এখন পর্যন্ত পাইনি, খুঁজো না, একটা দিন ফোন টুনও দেয় না।
ভাই। ভাই কি হইছে?
আরে ঢাকায় সাফা বাজার এক হাজার টাকা নিছে, এই পাঁচ বছর হয়ে গেছে এখনো দিতেছে না।
আমি আনের কি করলাম তা আমার ছয় বছর ঘুরাইছে, আনের না হলো আরো দুই বছর বেশি ঘুরাবো।
হ্যাঁ হ্যাঁ আপনার কথা ঠিক আছে, তোমার কথা
আর ওটা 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 বাদ দিলাম না, ওটা মনে করলাম যে এক হাজার টাকা না ওটা বাদ, ওটা মনে করলাম যে হারাই গেছে এই হিসাবে মনে করি ওটা বাদ দে।
ওটা দিয়া দিছি তারা যা।
এ বন্ধু অন্য না কইছিলেন, অন্য না বলে বালা বন্ধু তার লোক।
আর এটি না আরে বন্ধু এটা ঢাকায় সাফা বাস।
হ্যাঁ
আর আবার আমু।
এখন কই যাইতেছো তোমরা?
এই তো ভাই আমরা শুনে যাইতেছিলাম।
যাও আমরা আমি ওর লগে যাই, যাও যাও। পাঁচটা বছর হয়ে গেল এখনো ঢাকায় সাফা বাজে এখনো টেহাটি দিল না আমার। এই টেহাটি কবে দিব দেখি একটু ফোন দিয়া।
কাটা ফোন দিল এটা? নাম্বারটা কার জানি, চিনা চিনা তো লাগতাছে। দেখি কাটা। হ্যাঁ হ্যালো, কে?
এই যে এমপির কাছে যাই গাংখুদার কন্টাক্ট নিছিলা ওই বন্ধু আমি, আমার কাছে বলে গেল ষাট হাজার টেহা দিবা, এখন আর কোনো খবরই নাই তোমার, পাঁচ বছর হয়ে গেল টেহা নিছ এখন টেহা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু চিনছি, তোর চিনছি, তোর বলমু, তোর তো বলতাম না, চিনছি। আইতেছি তোর লগে দেখা করবো আমি, আইতেছি কালকে আইতেছি, চিন্তা করো না বন্ধু তুমি, আইতেছি আমি। আচ্ছা তা রাইখে দেই, আইতেছি আমি কালকে আমু, দেখা করবো তোমার লগে। আচ্ছা আচ্ছা রাইখে দেই।
আচ্ছা ঠিক আছে বন্ধু তা রাখি।
বন্ধু দুঃখের বিষয় কি কমু, গাংকুদার কন্ট্রাক্ট আমার মিস হয়ে গেছে। ওই সময় হাতে টেয়া পয়সা ছিল না, তো এক হাজার টাকা নিছিলাম বন্ধু। আচ্ছা তুই বিকাশের রকেট নাম্বারটা কোথায় দিয়া দেই, ওটা ওটা চিন্তা করলে লাভ নাই, বড় চিন্তা করুন যেত না, ছোট ছোট চিন্তা তাউন যাবো।
না
আমি বড় চিন্তা করি আছিলাম,
না বন্ধু, তুমি যে যে ফুঙ্গামিটা করলা, এক হাজার টাকা পাঁচ বছর হয়ে গেছে, এরকম ফুঙ্গামিটা করলা, তুমি যদি আমার একটা দিন ফোন দিয়া খবর নিতা, তারপর আমি।
ওটা আমি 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 পরিস্থিতি খারাপ আছিলাম, পরিস্থিতি খারাপ আছিলাম এই কারণে হয়েছে না। কিন্তু চিন্তা করিস না, আমি বড় স্বপ্ন দেখতে পাচ্ছিলাম, বড় স্বপ্ন তো যেত না, ছোট ছোট স্বপ্ন দেখে আগে লাগবো। আমার বন্ধু আমি ছোট ছোট স্বপ্ন দেখবো, বড় স্বপ্ন দেখতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, এক হাজার টাকা নেও তুমি।
আচ্ছা আচ্ছা তো
আচ্ছা আচ্ছা ধরো তোমার বন্ধু রাগ করিও না, রাগ করি না বন্ধু, আমি বুঝো না বড় স্বপ্ন দেখতে আছি, রাইখে দিই।
আচ্ছা রাগ করি না তো।
হ্যাঁ আচ্ছা রাই জায়গা বন্ধু, হ্যাঁ বাড়াই দিতেছি আমি, তাহলে জায়গা গেছে বন্ধু।
আচ্ছা তাহলে তাহলে আমার বিকাশে টাকা পাঠাই দাও তাহলে। হ্যাঁ আইসে, এক হাজার আইসে, যাও বন্ধু।
আচ্ছা আচ্ছা জায়গা, আচ্ছা আচ্ছা বন্ধু, বন্ধু তো ঠিক থাকা লাগবো, হ্যাঁ বন্ধু তো ঠিক থাকা লাগবো।
আচ্ছা আচ্ছা।
জায়গা দিয়া জায়গা জায়গা।